নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম পাঠশালা। কবি হলেন সুবল চন্দ্র দাস। বিশ্বমায়ের পাঠশালাতে পাঠ্য যেতাই মেলা, শিখছে সবে যে যার মতো, কেউ করে না হেলা। প্রভাত হলে সবার তাড়া, নাই যে কোনো ছুটি, নিয়ম মতো পাঠশালাতে সবাই গিয়ে জুটি। কেউ বা শিখে চাষের কাজ, কেউ বা শিখে চলা, কেউ বা শিখে মন্ত্রচালন, কেউ বা ভাষা বলা, কেউ বা শিখে আইনি কাজ, ডাক্তারি আরও কত, শেখার শেষ কোথাও নাই এমনি শত শত। এখান হতে সবাই পায় বাঁচার যত রুজি, কীট পতঙ্গ এরাও শেখে, কেউ কি তাহা বুঝি? সবার পাঠ্য পরিবেশে সঙ্গে রয় যে আটা, কোনোভাবে কাউকে হেথা যায় না কভু ছাঁটা। পাঠের মাঝে মুখটি গুঁজে পেলাম যাহা রোজ, মায়ের এই পাঠের তথ্য পেলাম না গো খোঁজ। মানুষ হতে পারছি না যে ভাবছি নৃত্য টানে, সকল সত্য বিলোপ হয় সহসা মৃত্যুবাণে। নমস্কার।